আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলকে আল্লাহর নবী ছয় হাজার শতবার দিনের দাওয়াত দিয়েছেন, কিন্তু দিন কবুল করে নাই। আর আবু লাহাবকে পাঁচ হাজার ছয়শত পঁচাশি বার দিনের দাওয়াত দিয়েছেন, কিন্তু আবু লাহাবও কবুল করে নাই। শেষ পর্যন্ত যখন আল্লাহর নবী আবু লাহাবের কাছে গেলেন, যাওয়ার পর বলতেছেন, ওগো চাচা, দুনিয়াতে আমি যখন আসছি, আসার আগে আমি আমার বাবাকে হারাইছি, আপনাদের চেহারা দেখে দেখে আমি বাবার আদর পেয়েছি, আপনাদের কাছ থেকে আমি আপনাদেরকে সম্মান করেছি, ইজ্জত দিয়েছি। যখন আল্লাহর নবীকে আবু লাহাব দেখতে লাগলো, দেখার পর আল্লাহর নবীকে দেখে আবু লাহাব তার ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও চাচা, আপনি দরজাটা বন্ধ করিয়েন না, দরজাটা বন্ধ করিয়েন না, আমি আপনাকে কিছু কথা বলবো, আমি আপনাকে কিছু কথা বলবো, আমার কথা আপনি শুনেন। তখন আবু লাহাব বলতে লাগলো, ভাতিজা মুহাম্মদ, আমাদেরকে তুমি কি কথা বলবা তাড়াতাড়ি বলো। তখন আল্লাহ নবী বলতে লাগলো, ও চাচা, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে সম্পদ, ইজ্জত, মান সম্পদ সবকিছু দিয়েছেন, দুনিয়ার বাদশা বানাইছেন, বাদশা বানাইছেন। আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ আপনি যদি গ্রহণ করেন, আল্লাহ তাআলা আখিরাতের জীবনে আপনাকে বাদশা বানাইবে। এই কথা যখন বললেন, বলার পর অনেক কিছু কথা বললেন, বলার পর আবু লাহাব বলতেছে, ভাতিজা মুহাম্মদ, ঠিক আছে, আমি ঘর থেকে আসি, তোমার চাচির কাছ থেকে পরামর্শ নিয়ে আসি, দেখি তোমার চাচি কি বলে। আল্লাহর নবীর মনের মধ্যে কত আশা, নেক আশা, নেক বাসনা নিয়ে দাঁড়িয়ে আছেন, আর ভাবতেছেন হয়তো আমার চাচাও দিনের দাওয়াত গ্রহণ করবে, আমার চাচিকে সাথে নিয়েও। আল্লাহর নবী এই কথা বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতেছেন আর ভাবতেছেন। আর ওই দিক দিয়ে আবু লাহাব তার ঘরের মধ্যে গেলেন, যাওয়ার পর তার স্ত্রীকে বলতেছেন, ভাতিজা মুহাম্মদ আসছিল। আয়েশা বলতেছেন, আমাকে নাকি আল্লাহ তাআলা দুনিয়াতে সম্পদ, ইজ্জত সব কিছু দিয়েছেন, দুনিয়ার বাদশা বানাইছেন আমাকে আল্লাহ। এখন যদি আমি লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ করি, আল্লাহ তাআলা আমাকে আখিরাতের জীবনেও বাদশা বানাইবেন। মুহাম্মদ আমাকে শুনাইতেছেন। আর ওই দিক দিয়ে আবু লাহাবের স্ত্রী ওই কথাগুলো শুনে সে সাথে সাথে বলে উঠল, তাকে তুমি এখনো জীবিত রাখছো? নাউজুবিল্লাহ। আস্তে কয়ে নাউজুবিল্লাহ, সবাই মিলে কয়ে নাউজুবিল্লাহ। এই কথা যখন বলল যে তাকে তুমি এখনো দুনিয়ার মধ্যে জীবিত কিভাবে রাখছো, তাকে তুমি দুনিয়া থেকে বিদায় করে দাও। এই কথা বলার পর আল্লাহর নবী এটা তো জানে না, কিন্তু বাহির থেকে উনি ভাবতেছেন আমার চাচা এবং চাচি সহ দুজন হয়তো ইসলাম গ্রহণ করবে, কত মনের মধ্যে নেক আশা নিয়ে ভাবতেছে।
আর আবু লাহাবের স্ত্রী আবু লাহাবকে বলতেছেন, আপনার হাতে একটা পাথর আমি তুলে দিলাম, ওই পাথর দিয়ে মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেন। নাউজুবিল্লাহ। এই কথা যখন বলল, বলার পর আবু লাহাবের হাতের মধ্যে পাথরের চাকা একটা উঠাইয়া দিল। উঠাইয়া দেওয়ার পর আল্লাহ নবী অন্যদিকে তাকিয়ে তাকিয়ে চিন্তা করতেছে, আর পিছন দিক দিকে এসে আবু লাহাব মাথা মুবারকের মধ্যে একটা চাপা মারলেন। ওই মাথা মুবারক থেকে রক্ত টপ টপ করে দুনিয়ায় জমিনে পড়ছে। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মুবারক দিয়ে মাথাটা ধরলেন। ধরার পর আবু লাহাবের ঘরের মধ্যে গেলেন। যাওয়ার পর বলতেছেন, ওগো চাচা, দুনিয়ার মধ্যে আমি আমি দুনিয়ার মধ্যে আসার আগে আমি আমার বাবাকে হারাইছি, বাবার চেহারা কোনো সময় দেখতে পারি নাই, বাবার মুখ চেহারা কখনো দেখতে পারি নাই, আমি আপনাদেরকে দেখে বাবার স্বাদ পেয়েছি, আমি কি ভুল করলাম? আমি তো আপনাকে দিনের দাওয়াত দিলাম, আমি আমি আপনাকে দিনের দাওয়াত দিলাম, আপনি কেন আমাকে এইভাবে আঘাত করলেন? তার প্রতিদান হয়তো নাকি দিয়েছে। তখন এই কথা বলার পর আল্লাহর নবী আবু লাহাবের ঘর থেকে তার নিজের ঘরে আসলেন। আসার পর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক থেকে রক্ত মাখা মুছে দিতেছেন আর দুঃখ প্রকাশ করতেছেন। সাথে সাথে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে আসলেন। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি একবার অনুমতি দেন তাহলে আমি আবু লাহাব সহ আবু লাহাবের ধন সম্পদ যা কিছু আছে সব কিছু ধ্বংস করে দিব। আল্লাহর নবীর মনের মধ্যে কত নেক আশা দেখেন। আল্লাহর নবী তাও বলতেছেন না না না, কোনো দরকার নাই, আবু লাহাব আমার চাচা হয়তো বুঝতে পারে নাই আমি নবীকে, আমি নবীকে আমার চাচা হয়তো চিনতে পারে নাই, যদি চিনতো তাহলে আমাকে সে মারতো না। এ কথা বলার পর আল্লাহর নবী তাও বদুয়া দেয় নাই, তাও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে নাই, ও জিবরাইল, আবু লাহাব আমাকে এত বড় আঘাত করেছে, তুমি তাকে দুনিয়া থেকে খতম করে দাও, এ কথা বলে নাই। জিবরাইল চলে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আয়েশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক থেকে রক্ত পড়তেছে, ওই রক্তগুলো পুছে দিতেছে আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি একবার অনুমতি দেন তাহলে ওই আবু লাহাবের সম্পদ যা কিছু আছে সব কিছু ধ্বংস করে দিব। আল্লাহ নবী বলতেছেন, আবু বকর, তুমি চিন্তা কইরো না, ওই আবু লাহাব আমার চাচা হয়তো আমাকে চিনতে পারে নাই, যদি আমাকে চিনতে পারতো তাহলে আমাকে সে মারতো না। এই কথা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু সালামকে ডাক দিয়ে বলতেছেন, হে জিব্রাইল, আমার বন্ধু হাবিব সে হয়তো তার চাচাকে মাফ করে দিয়েছে, ক্ষমা করে দিয়েছেন, কিন্তু আমি আল্লাহ তাআলা ক্ষমা করতে করব না। কারণ আল্লাহ নবী চল্লিশ বছর হওয়ার আগ পর্যন্ত দ্বীনের কথা বলেছেন, মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন। যখন থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলা শুরু করলেন তখন থেকে মানুষ তার পিছনে শত্রু বেড়ে গেছে। আজকে দুনিয়ার জমিনের মধ্যে আবু লাহাব, আবু জাহেল হয়তো তারা নাই, কিন্তু তাদের উত্তরসূরি আছে না নাই?
আছে।
আছে না নাই? সবাই বলবেন আছে না নাই?
আছে।
আবু লাহাব নাই, আবু জাহেল নাই, কিন্তু তাদের উত্তরসূরি আছে। আজকে যদি দুনিয়ার মধ্যে হক কথা বলা হয়, বলে হুজুর এই লাইন ওয়াজ করিয়েন না। আজকে যদি দুনিয়ার মধ্যে সুদ ঘুষের কথা বলা হয়, বলেন হুজুর এই লাইন ওয়াজ করিয়েন না। তাহলে কোন লাইনে ওয়াজ করবো বলেন? আগের জীবনেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু ছিল, আজকে উলামায়ে কেরামদের পিছনে অনেক শত্রু আছে। হক কথা বলতে গেলে মানুষ বলে হুজুর এই লাইন ওয়াজ করিয়েন না, ভালো লাগে না। অন্য কোন লাইনে যদি পারেন ওয়াজ করেন, না হলে চুপ থাকেন। হক কথা বলা হলো আমাদের ইমানি দায়িত্ব। যদি আমরা হক কথা না বলি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমাদের দাঁড়াইতে হবে। যখন আল্লাহ তাআলা বলবে তোমাকে অমুক মসজিদের অমুক নেতা হিসেবে তোমাকে নিয়োগ দেওয়া হলো, কিন্তু তুমি হক কথা বলো নাই, এই জন্যই তুমি শাস্তি ভোগ করো। এখন কি আমি আপনাদের জন্য শাস্তি ভোগ করবো নাকি? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, জিবরাইল, আমার বন্ধু হাবিব হয়তো আবু লাহাবকে ক্ষমা করে দিয়েছে, মাফ করে দিয়েছেন, কিন্তু আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করব না। এই কথা বলার পর অনেক রেওয়ায়াতের মধ্যে আসছে, আবু লাহাব যখন পাথর নিয়ে নিক্ষেপ করলো, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, এই কথা বলল যে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন একশত চোদ্দটা সূরার মধ্যে একশত এগারো নম্বর সূরা আল্লাহ তাআলা নাজিল করে আল্লাহ তাআলা ওই আবু লাহাবের বিরুদ্ধে কথা বললেন। আল্লাহ তাআলা সূরার মধ্যে বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ওই আবু লাহাব ধ্বংস হোক, আবু লাহাবের হস্তদ্বয় দুই হাত সহ ধ্বংস হোক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আবু লাহাবের ধন সম্পদ যত কিছু আছে সব কিছু ধ্বংস হোক, এবং আবু লাহাবের ওই ধন সম্পদ কোনো কাজে আসবে না। সায়াসলা নারান যাতা লাহাব, এবং সে অচিরে জাহান্নামের আগুনে সে শাস্তি ভোগ করবে। ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, সাথে তার স্ত্রী উম্মে জামিলেও সে জাহান্নামে আল্লাহ তাআলা তাকে ওই জাহান্নামের কঠিন আযাবের মধ্যে ফালাইবেন।
তাহলে এখন কি বুঝতে পারছেন যে নবীর চাচা হয়েও নবীর বিরুদ্ধে কথা কথা বললেন, নবীকে এত অপমান করেছেন, এত কষ্ট দিয়েছেন, একজন কাফেরও নবীর বিরুদ্ধে এত কথা বলে নাই, এত কষ্ট দেয় নাই, নবীর চাচা হইয়া যে পরিমাণ কষ্ট দিয়েছে।